আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলাম মাছ ক্রয় করার জন্য, তাই গাউসিয়া বাজারে আসলাম। এই রুই মাছটি দুই কেজি দুইশো গ্রাম, এটার মূল্য নিল তিনশো বিশ টাকা পার কেজিতে। তাই এটা আবার তারা সুন্দর করে মাছটা কেটে দেওয়ার জন্য বললাম তাদেরকে, তাই তারা এই মাছটা কাইটে দিতেছে। প্রথমে মাছটার যে আইসটাগুলো আছে এগুলা তারা ফেললো, তারপরে এটা আবার কয়েকটা সাইজ আছে, চায়না, তারপরে বডি কি বলে ওরা। তারপর আমি বলছি যে না, শুধু আপনারা চাক করে মাছটাকে কেটে দিন আমাকে, বাসায় নিয়ে এটাকে কাটবো। তাই তারা সুন্দর করে ফিনিশিং দিয়ে মাছটা কেটে দিতেছে। এটা হচ্ছে রাজশাহী সাতক্ষীরার রুই মাছ নাকি তারা বলল। আর যেগুলো নিয়ে ওই যে ময়মনসিং আসে, ময়মনসিং এগুলো আবার একটু কম, তিনশো চল্লিশ টাকা করে। আর যেগুলো দেশি এগুলো হচ্ছে মানে আশেপাশের এলাকা থেকে, এগুলো নাকি তিনশো আশি টাকা করে। তাই সবার সাথে এটা শেয়ার করলাম স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য।